নমস্কার বন্ধুরা, আমি দিশা, চলে এসেছি Disha kitchen-এ। আজকে
করেছি বিয়ে বাড়ি স্পেশাল খাসির মাংস।
আজকে দেখে নাও অন্যরকম আর একটা রেসিপি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদ গুঁড়ো। সুন্দর করে এবার মাংসের সঙ্গে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। দেখো লবণ হলুদ কিন্তু বন্ধুরা আমি মেখে নিয়েছি। এবার আমি সবটা মটন প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু জল দিতে হবে। এবার আমি প্রেসার কুকারের ঢাকনটা লাগিয়ে দিয়েছি, প্রেসারে বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, সিটি পড়ে গেছে। এবার রান্নাটা করে নিই। চলো বন্ধুরা, দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর কয়েকটা গোটা জিরা আর একটা তেজপাতা, 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি। সুন্দর করে ভেজে নেব। অনেকটা কম হয়ে গেছে আর পেঁয়াজের রং চেঞ্জ হয়ে গেছে। এরকম বড় চামচের 2 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। আদা রসুন আর পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়েছি। 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা আগেও দিয়েছি। এবার কষিয়ে নেবো। মশলাটা একদম সুন্দর কষানো হয়ে গেছে। কড়ার মধ্যে মাংসটা এবার ঢেলে দেবো। কড়ার মধ্যে মাংসটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা হাই আছে করে এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ শিলনোড়ায় বেটে নেওয়া জিরে, গরম জল। এভাবে মাংস রান্না করলে মাংসগুলো তো সুন্দরভাবে গলেও যায় আর খুব টেস্টি হয় খেতে। আমার চ্যানেলটিকে যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে নিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটিকে ফলো করে নিও। দেখো বন্ধুরা, ঢেকে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট। গ্যাসটা অফ করে দিয়েছি। এখন আমি গরম মশলা পাউডার উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। আর পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে যাবে বন্ধুরা, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবে।